আগামীকাল প্রশাসনিক বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বছরের শুরুতেই কাজের লক্ষ্যমাত্রা বেঁধে দিতে এই বৈঠক, এমনটাই জানা গিয়েছে। সব ডিএম, এসপি, প্রশাসনিক আধিকারিকরা এই বৈঠকে থাকবেন। দুপুর একটা নাগাদ এই বৈঠক হওয়ার কথা রয়েছে নবান্ন সভাঘরে, এমনটাই প্রাথমিকভাবে খবর পাওয়া যাচ্ছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, আগামীকাল প্রশাসনিক বৈঠক মুখ্যমন্ত্রীর। আরও আপডেট নেবো, প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর,
দেখো, বছরের শুরুতেই প্রশাসনিক পর্যালোচনা বৈঠক করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল দুপুর একটার সময় নবান্ন সভাঘরে, যেখানে রাজ্যের সমস্ত জেলা শাসক, এসপি, রাজ্যের সমস্ত প্রশাসনিক স্তরের যারা আধিকারিক, সমস্ত প্রশাসনিক স্তরের আধিকারিক থেকে শুরু করে এবং বেশ কয়েকজন মন্ত্রীও থাকার কথা এই বৈঠকে। বছরের শুরুতেই মনে করা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোন কোন কাজগুলো বছরের শুরুতে অগ্রাধিকার দিয়ে করতে হবে, বছরের সারা বছর অগ্রাধিকার দিতে হবে, তার একটা দিক নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায় করে দেবেন। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে দু হাজার চব্বিশ শেষ হয়েছে, যে সমস্ত কাজ হাতে নেওয়া হয়েছিল সেই সমস্ত কাজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কতটা কাজ হয়েছে, যদি কোথাও না হতে হয়ে থাকে সেই কাজ কেন হলো না, বিভিন্ন খতিয়ানও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন উন্নয়নের ক্ষেত্রে। এবং আগামী বছর উন্নয়নের জন্য কি কি কাজ করতে হবে, রাজ্যের প্রকল্পগুলো পৌঁছে দিতে হবে মানুষের কাছে। এবং তুমি জানো যে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের যেটা সবচেয়ে বড় প্রকল্প রয়েছে সেটা হচ্ছে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া, পানীয় জল পৌঁছে দেওয়া। ইতিমধ্যে তুমি দেখেছো যে প্রতি সোমবার করে বৈঠক করছেন মমতা বন্দ্যোপাধ্যায় যাতে পানীয় জল মানুষের বাড়ি পৌঁছে দেওয়া যায় সময় মতো। একটা বড় প্রকল্প হাতে নিয়েছে এই মুহূর্তে রাজ্যের হাতে। সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই প্রকল্পের খতিয়ান কি, সেই প্রকল্প কি কি কোথায় আটকে রয়েছে, কতখানি লক্ষ্যমাত্রা পূরণ হলো। পাশাপাশি দাঁড়িয়ে বাংলার বাড়ি, বাংলার বাড়িতে ইতিমধ্যেই রাজ্য সরকার কিন্তু প্রথম কিস্তির টাকা গত বছর একত্রিশে ডিসেম্বরের মধ্যেই সবার হাতে তুলে দিয়েছে, তুলে দেওয়া হয়েছে এবং লক্ষ্যমাত্রা নিয়েছে, নেওয়া হয়েছে দু হাজার পঁচিশে আরো ষোলো লক্ষ পরিবারকে এই বাংলা বাড়ি প্রথম কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। সেক্ষেত্রে দাঁড়িয়ে সেগুলো কি হবে, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু প্রশাসনিক পর্যালোচনা বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল দিক নির্দেশ করবেন। লক্ষণীয় যেটা যেটা উল্লেখযোগ্য যে একদম বছরের শুরুতেই, আজকেই একদম বছরের প্রথম দিন, দ্বিতীয় দিনে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই বড় সড়ো প্রশাসনিক পর্যালোচনা বৈঠক করতে চলেছেন নবান্নে, যেখানে কাজের খতিয়ান গত বছরে কি ছিল সেটা যেমন নেবেন, পাশাপাশি নতুন নতুন লক্ষ্যমাত্রা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বছরের শুরুতে যাতে কাজ কোথাও পড়ে না থাকে তার লক্ষ্যমাত্রা বেঁধে দেবেন বলে মনে করছেন প্রশাসনিক মহল।
অনেক ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।